আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ টেন, সাথে আছি আমি মবিনা মিম। ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দু দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। চলমান এ নির্বাচনের প্রচারণার কাজে হেলিকপ্টারে চড়ে মালদা যাচ্ছিলেন টালিউড সুপারস্টার ও ভারতের লোকসভা নির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব। মাঝ আকাশে দুর্ঘটনার কবলে পড়ে তাকে বহনকারী হেলিকপ্টারটি। অল্পের জন্য প্রাণে বেঁচে যান দেবসহ অন্যরা। মালদা যাওয়ার সময় মাঝ আকাশে দেবের হেলিকপ্টার আগুন লেগে যায়। এতে ভয় পেয়ে যান অভিনেতা সহ তার সঙ্গে উপস্থিত টিম। তৎক্ষণাৎ মালদা হেলিপ্যাডে জরুরি অবতরণ করেন পাইলট। পরে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ফায়ার সার্ভিস। দুর্ঘটনার হাত থেকে রেহাই পেয়েও থেমে যাননি তৃণমূলের এ তারকা প্রার্থী। বথুয়ায় তৃণমূলের নির্বাচনী জনসভায় যোগ দেন তিনি। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের দুবারের সংসদ সদস্য এবারের প্রার্থী প্রচারণায় ব্যস্ত। আমজনতার কাছে তিনি রাজনীতিবিদ দেবের থেকেও অনেক বেশি শ্রদ্ধেয় ও ভালোবাসার পাত্র মানুষ দেব হিসেবে। দশ বছরের রাজনৈতিক ক্যারিয়ারে টালিউড সুপারস্টার দেখিয়ে দিয়েছেন সৌজন্যতা কাকে বলে। পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জে তার ভক্তের সংখ্যা অগণিত। ঘাটাল হোক বা বালুরঘাট, দেবদা বলতে পাগল ভক্তরা। তাই প্রচারের মাঠে তাকে দেখতে উন্মত্ত জনতার ভিড়ও বাঁধ মানছে না। সেই তুমুল জনপ্রিয়তাকে ভোটের ময়দানে তুরুপের তাস হিসেবে কাজে লাগাচ্ছে Trinamool Congress. Padma news twenty four dot কমে নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.